ওই সময় আর কি ওনারা কি পাইলটের লাশটা বের করতেছিল, বের করে ওই সময় আমার বোনের লাশ বের করছে ওনারা। আমি তো আর জানি না, আমার মাঠের মাঝখানে দাঁড়ায় রয়েছি, ওনারা হেলিকপ্টার উঠাইতেছে, আমার কাছেও যাইতে দেয় না, কিছু করতে দেয় না, আটকাই দিছে আমারে। ওনারা এই পাইলটের সাথে তাও 9 জন লাশ নিয়ে সিএমএস হসপিটালে গেছে। কি ওরা 8 জন কোচিং করতেছিল আর কি, কোচিং টাইম ওই সময়, ওই 8 জনই আর কি ক্লাসে ছিল, আর বাকি জন আর কি বারান্দা গার্জিয়ান আসে না এখনো নেওয়ার জন্য, ওরা বাকি জন আর কি বারান্দাতে ছিল।
হুম, হুম।
প্রথম যেখানে পড়ছে প্রথম ক্লাসটার পরের ক্লাসটায় ওর ছিল। ওদের ক্লাসে যারা কোচিং করতো 8 জন, তারা 8 জনই আর কি ডেড স্পটে আর কি মারা গেছে।
ডেড। ওদের।
আর যারা মনে করেন আর কি বারান্দায় দাঁড়ানো ছিল, ডাইরেক্ট যে ওইখানে পড়ছে তাদের কিছুই পায় নাই, ছিন্ন ভিন্ন হয়ে গেছে। একজন খালা ছিল বুয়া স্কুলের, উনি আর কি মাঝখানে দাঁড়ায় ছিল, ওনার পড়ার সাথে সাথে ওনার বডি দুই ভাগ হয়ে গেছে, এক ভাগ এই পাশে আর এক ভাগ ওই পাশে।
হুম।
আমার বোন ছোট থেকে বলতো যে আব্বু আমি ডাক্তার হবো। পরে বলতেছে যে তুমি ডাক্তার হবা? পরে কয় হ্যাঁ। পরে আব্বুর বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা ছিল ওরা সবাই সাইমারে আর কি সাইমা ডাক্তার বলে ডাকতো। বোনের স্বপ্ন পূরণ করা হইলো না। সবসময় বলতো তা আব্বু আমাকে যে ডাক্তারি খেলনা আছে না ওইগুলো আমাকে কিনে দাও, আমি এগুলো দিয়ে খেলবো। পরে ওইগুলো কিনে দিছে আব্বু। আজকে আমি গেছিলাম আর কি আমার আব্বুর বন্ধুর ছেলে আর কি, ওই জায়গায় 3 জন মারা গেছে একসাথে, ওনার ছেলে, ওনার নাতি, দুইটা নাতি মারা গেছে একসাথে। ওই জায়গায় দেখতে গেছিলাম, আমার বাসা ওই সাথেই। বাসায় গেছি পরে মনে করেন সব তো আমার বোনের স্মৃতি ওই জায়গায়, কাপড় আমার বোনের সব কিছু আলাদা ছিল, কাপড় চাপড়, সাবান, শ্যাম্পু সব আলাদা। ওর এগুলো দেখে তো কন্ট্রোল করা যায় না। খালি ওই জায়গা থেকে পরে খালি আমার কাপড় নিয়ে আর কি ওর জন্ম নিবন্ধন টন্ম নিবন্ধন সবার নিয়ে পরে আমি চলে আসছি। ওই বাইরে গেছি, পরে স্কুলে গেলাম, প্রিন্সিপাল ম্যাডাম আসছিল, স্যার ছিল, ওনাদের সাথে কথা বললাম, আব্বু কথা বললো, ওনারা অনেক সহযোগিতা করছে, চেষ্টা করছে বাঁচানোর জন্য, কিন্তু পারে নাই। ওই স্পটে মারা গেছে তো ওনাদের কিছু করার ছিল না।